আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্রোকারিজ পার্কের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো হচ্ছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু hot and cool and normal তিনটেই কিন্তু বের হবে। দেখেন এটা কিন্তু নর্মাল, এটা কিন্তু হট এবং এটা কিন্তু স্টপ। সেক্ষেত্রে এই যে কলগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে দুইটা কোয়ালিটির কল আছে, যেটা হচ্ছে একটা থাকবে বেসিং কোয়ালিটি, একটা থাকবে ওয়াল মাউন্ট কোয়ালিটি। এটা হচ্ছে ওয়ালে লাগাতে পারবেন, এটা হচ্ছে আপনি বেসিংয়ে লাগাতে পারবেন। দুইটা সিস্টেমে রয়েছে। বাজারে আপনি অনেক ধরনের কল পাবেন, যেমন এই কলগুলো, এই কলগুলো কেনই বা আপনি আমাদের কাছ থেকে নেবেন আমি বলে দিচ্ছি। এই কলগুলোর মধ্যে কি কি থাকতেছে, ইনস্টলেশনের জন্য যাবতীয় যা আছে সবকিছু পাবেন। কিন্তু এই কলটার একটা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু দেখেন এসএস এ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এসএস। কারণ আর এইটা অনেক সময় দেখা যায় যে আপনি এটা যে দিবে, এটা কিন্তু অনেক সময় দেখা যায় এটা পলিশ করা থাকে, যেমন কালার কিন্তু এসএস এর পলিশ করা থাকে, প্লাস্টিকের উপর প্লাস্টিকের উপর পলিশ করা থাকে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্লাস্টিক না, দেখেন শব্দ হচ্ছে, এটা কিন্তু এসএস এর। সেক্ষেত্রে আর এটা ছাড়া এবং আর একটা হচ্ছে এটা দেখাই, এটার মধ্যে কিন্তু আপনার যে সার্কিটটা, এটা কিন্তু শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নেই, কারণ সার্কিটটা থাকবে এক পাশে, কয়েল থাকবে আর এক পাশে। দেখেন আমি একটু দেখাই দিচ্ছি তারপর আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ সার্কিট, এটার সাথে কিন্তু কয়েলের কোনো ধরনের সম্পর্ক নাই। এটা হচ্ছে, এটা হলো সার্কিট গেল। এবার আসেন, এটা হচ্ছে কয়েল। এই যে কয়েলটা, কয়েলটা ছোট বড় হওয়ার কারণে দাম কম বেশি হয়। এটার মধ্যে যে কয়েলটা দেখতে পাচ্ছেন, এই কয়েলটা কিন্তু পাঁচ প্যাচ, পাঁচটা প্যাচ রয়েছে। দেখেন এখানে ভিতরে দেখা যাচ্ছে পাঁচটা প্যাচ রয়েছে। এই পাঁচটা প্যাচের কম ইয়ার যেটা আছে ইনস্ট্যান্ট কল, এটা কিন্তু আপনার বাজার আপনারা অনেক জায়গায় পাবেন না, আমাদের কাছ থেকে এটা পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে বলে দিচ্ছি প্রাইসটা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে আপনি কোথাও এই কল পাবেন না। একবারে বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে পারি, এই কল আপনি কোথাও পাবেন না। যেটা হচ্ছে আমরা যে প্রাইসে দিচ্ছি, আমরা হচ্ছি অথরাইজ ডিলার, যার কারণে আপনি যদি ব্যবসা করতেও চান তাহলে আপনি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। কারণ হচ্ছে আমরা দিয়ে থাকি হিউজ পরিমাণ প্রোডাক্ট এবং আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, নিয়ে ব্যবসাও করতে পারবেন। যারা এক পিস নিবে তাদের জন্য কিন্তু পাইকারি পাইকারিতে নিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আপনি যেখানে নেন সারা বাংলাদেশে, একবারে গ্রাম পর্যায়ে যদি হয় সেখানেও কিন্তু আপনি নিতে পারবেন, একবারে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় সীমিত সময়ের জন্য। আপনারা জানেন শীত কিন্তু পুরোপুরি পড়ে গেলে তখন কিন্তু এই প্রোডাক্টের দাম পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা চলে আসবে। আপনি অন্য অন্যান্য পেজগুলো দেখেন, অনেক ভিডিওতে আছে পঁচিশশো, ছাব্বিশশো, আঠাশশো কিন্তু বিক্রি হয়, কিন্তু আমরা একবারে কাস্টমারদেরকে এমন একটা প্রাইজে দিয়ে দিচ্ছি, আপনি বাংলাদেশ চ্যালেঞ্জ বলছি, এটা আপনি বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে পারেন, সারা বাংলাদেশের কোথাও আপনি এই প্রাইজে পাবেন না। উনিশশো পঞ্চাশ টাকা, তাও আবার ডেলিভারি ফ্রি। ভাই দাম কমে দিয়েছি বলে মান কিন্তু খারাপ না। এক আপনি আপনি দেখতে পারেন সেম জিনিস সেম প্রোডাক্টই কিন্তু আপনি অন্যান্য অন্যান্য জায়গায় কিন্তু আঠাশশো টাকা পঁচিশশো টাকা দিয়ে কিনছেন, কিন্তু আপনি কেনই বা আপনি আমাদের কাছ থেকে এটা কিনবেন না? এটার একটা ব্যবহারের নিয়ম বলে দিই, এই ব্যবহার নিয়ম মেনে যদি আপনি ব্যবহার করেন এই কল আপনার পনেরো বিশ বছরও কিছু হবে না। কারণ হচ্ছে এটা যখন আপনি কলটা ফিটিংস করবেন, কলটা যখন পানি ছেড়ে আগে এখান থেকে পানিটা ছেড়ে নেবেন, যখন দেখবেন কল দিয়ে পানি পড়তেছে তখন আপনি এই ইলেকট্রিক লাইনটা লাগাবেন, তাহলে এই কল আপনার পনেরো বিশ বছরও কোনো ক্ষতি হবে না। সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন। যাদের বাসায় বৃদ্ধ বাবা মা রয়েছে, অজু করতে কষ্ট হয়, শীতের দিনে ফজর নামাজ পড়লে উঠলে কিন্তু অজুটাই খুব কষ্ট হয় করতে, সেক্ষেত্রে আপনি কিন্তু শুধুমাত্র সুইচটা দেবেন, সাথে সাথে পানি নেবেন, অলওয়েজ কিন্তু এটা দিয়ে গরম পানি পড়বে। এটা কিন্তু এমন না যে গিজারের মতো পানি স্টোরেজে থাকবে, এরকম না। আপনি সুইচ দিবেন, সাথে সাথে পানি পাবেন। সেক্ষেত্রে এটা সীমিত সময়ের জন্য এই অফারটি দেওয়া। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনি আমাদের কাছ থেকে এই কলটা নিতে পারবেন। দুইটা মডেলের হবে, একটা বেসিং আর একটা হচ্ছে ওয়াল। যার যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবেন। দাম মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আর যারা আমাদের লোকেশনে আসতে চান আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে ক্রোকারিজ পার্ক, দোকানের নাম্বার চুয়ান্ন। আসলে আপনারা পেয়ে যাবেন। আর যারা আসতে না পারবেন, লোকে আপনাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।